নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথা চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। সামনেই আসতে চলেছে রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব পালিত হয়। প্রভু জগন্নাথ হলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বর। কলিযুগে জগন্নাথ স্বরূপে আমরা শ্রী বিষ্ণুর পূজা অর্চনা করে থাকি। রথযাত্রার দিন প্রভু জগন্নাথ, বলভদ্রদেব ও সুভদ্রা রথে করে নগর ভ্রমণে বের হন। পুরীর রথযাত্রা বিশ্ববিখ্যাত। তবে পুরী ছাড়াও পশ্চিমবঙ্গ সহ ভারত ও বিশ্বের বিভিন্ন স্থানে এই রথযাত্রার আয়োজন করা হয়ে থাকে। স্কন্দপুরাণ, নারদ পুরাণ, পদ্মপুরাণ ও ব্রহ্মপুরাণেও রথযাত্রার উল্লেখ রয়েছে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রার উৎসব পালিত হয়। আষাঢ় মাসের রথযাত্রা পালন সম্পর্কে নানান কাহিনী প্রচলিত রয়েছে। এক পৌরাণিক কাহিনী অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেবকে স্নান করানো হয়। সেই দিনটি স্নান যাত্রা হিসাবে আমরা পালন করে থাকি। তারপর তিনি অসুস্থ হয়ে পড়েন। তারপর প্রায় পনেরো দিন জগন্নাথ দেবকে একান্ত বাসে রেখে তার সেবা শুশ্রূষা করে তাকে পুনরায় সুস্থ করে তোলা হয়। আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়া তিথিতে প্রভু জগন্নাথ সুস্থ হয়ে একান্ত বাস সমাপ্ত করেন এবং সকলকে দর্শন দেন। জগন্নাথ দেবের দেখা পেয়ে সকলে আনন্দিত হয়ে রথযাত্রার আয়োজন করেন। আর এক পৌরাণিক কাহিনী অনুযায়ী দেবী সুভদ্রা দ্বারকা দর্শনের ইচ্ছা প্রকট করলে কৃষ্ণ ও বলরাম পৃথক পৃথক রথে বসে নগর ভ্রমণে বের হন। মনে করা হয় এরপর থেকেই প্রতি বছর রথযাত্রা আয়োজিত হয়। আর এক প্রচলিত বিশ্বাস অনুযায়ী ইহলোক ত্যাগের পর শ্রীকৃষ্ণের সঙ্গে বলরাম ও দেবী সুভদ্রার পার্থিব শরীর সমুদ্র তীরে দাহ সংস্কার করা হয়। সে সময় সমুদ্র তীরে ঝড়ের বেগে দ্বারকাধীশের অর্ধদগ্ধ শরীর সমুদ্রে প্রবাহিত হয়ে পুরী পৌঁছয়। পুরীর রাজা সেই তিন শব তুলে পৃথক পৃথক রথে বিরাজমান করান। নগরের লোকেরা নিজে সেই রথ টেনে সারা নগর ঘোরান। দারুকাঠ শবের সঙ্গে প্রবাহিত হয়ে এসেছিল, সেই কাঠ দিয়ে বাক্স তৈরি করে তাতে শব রেখে ভূমিতে সমর্পিত করে দেওয়া হয়। মনে করা হয় এরপর থেকেই রথযাত্রা উৎসব পালিত হয়। শাস্ত্রমতে নিম কাঠ দিয়েই প্রভু জগন্নাথ, বলভদ্রদেব ও সুভদ্রা দেবীর রথের নির্মাণ করা হয়। বসন্ত পঞ্চমী তিথি থেকেই রথের উপযুক্ত কাঠ নির্বাচন শুরু হয়।
রথ নির্মাণে পেরেক, কাঁটা বা অন্য কোনো ধাতুর ব্যবহার করা হয় না। যে তিনটি রথে প্রভু জগন্নাথ, বলভদ্র ও দেবী সুভদ্রা নগর যাত্রায় বের হন, তাদের প্রতিটির পৃথক নাম ও বিশেষত্ব রয়েছে। বন্ধুরা, এবারে আমি আপনাদেরকে জানিয়ে দেব পুরীর প্রভু জগন্নাথ দেবের রথ সম্পর্কে কিছু তথ্য। জগন্নাথ দেবের রথের নাম নন্দী ঘোষ। ষোলো চাকার এই রথ পঁয়তাল্লিশ ফুট উঁচু এবং লাল ও হলুদ রঙের হয়। এই রথের পতাকার নাম ত্রৈলোক্য মোহন। এর রক্ষক হলেন গরুড় আর সারথি হলেন দ্বারকা। যে রশি দিয়ে জগন্নাথের রথ টানা হয় তার নাম শঙ্খচূড়া। এরপরে আপনারা জেনে নিন প্রভু বলরাম বা বলভদ্রদেবের রথ সম্পর্কে কিছু তথ্য। বলভদ্রদেবের রথের নাম হলো তালধ্বজ। চোদ্দ চাকা বিশিষ্ট তেতাল্লিশ ফুট উঁচু এই রথ লাল, নীল ও সবুজ রঙের হয়ে থাকে। তালধ্বজের চূড়ায় যে পতাকা শোভা পায় তার নাম উনানি। এই রথের রক্ষক হলেন বাসুদেব, সারথি হলেন মাতালি আর দড়ির নাম স্বর্ণচূড়া। এরপরে দেবী সুভদ্রার রথ সম্পর্কে জেনে নিন কিছু তথ্য। শাস্ত্রমতে দেবী সুভদ্রার বারো চাকা বিশিষ্ট রথে অবস্থান করেন। রথের উচ্চতা হল বিয়াল্লিশ ফুট। রথের নাম দর্পদোলন বা দেবদোলন। লাল ও কালো রং বিশিষ্ট এই রথের পতাকার নাম হল নন্দী বা নদাম্বিকা। এই রথের রক্ষক হলেন জয় দুর্গা, সারথি হলেন অর্জুন আর রথের দড়ির নাম হল স্বর্ণচূড় নাগিনী বা যাজ্ঞবল্ক্য। তাহলে বন্ধুরা, এই ছিল পুরীর রথযাত্রা সম্পর্কে কিছু তথ্য। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে লিখবেন জয় জগন্নাথ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। জয় জগন্নাথ।